কি খুঁজতেছেন ভাই? হ্যাঁ, লোহা এভাবে খুঁজে খুঁজে পাওয়া যায়? হ্যাঁ, দেখি এখানে কি কি মাল পাইছেন।
সব লোহা হাড়ি আছে, বোতল আছে, টিন আছে, সব মিলে
নাম কি আপনার?
সুলেমান
বাড়ি কোথায়?
গোলাপাড়া
এখানে সারাদিন এগুলা টোকা কয় টাকা হয়?
হয় চার পাঁচশো টাকা হয়,
হ্যাঁ, চার পাঁচশো। খুঁজতেছেন? আচ্ছা আসেন, আর খুঁজতে হবে না, দেখি আমরা একটু আলাপ করি আপনার সাথে। এখানে কতগুলো মাল আছে, কয় টাকার হবে?
হবে তিনশো টাকা রয়ে যাবে, তিনশো টাকা রয়ে যাবে।
হ্যাঁ, তিনশো। আর আমার কাছে বিক্রি করবেন?
না এখন বিক্রি করবো না, এক বেলে এক বেলে
হ্যাঁ হ্যাঁ, একবারে এই কয়টা বিক্রি করবেন না? হ্যাঁ, বাড়িতে কে কে আছে?
না আছে,
সংসার আছে? ফ্যামিলি আছে? বাচ্চা কয়জন?
বাচ্চা হয়েছে না,
বাচ্চা হয় নাই? নতুন বিয়ে করছেন? ও আচ্ছা আচ্ছা। ভাই কি খুঁজতাছে আপনারা দেখতেছি বিষয়টা, মানে যার যে দান্দা তাকে, মানে কত কিছু খুঁজতে।
অনেকগুলো পাওয়া যায়। মনে করেন যে বোতলে মুক্কা টুক্কা যা আছে সব, সব বোতলে মুক্কা টুক্কা যা আছে সব।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আসছেন সকালবেলা?
হ্যাঁ
হ্যাঁ, আপনার আম্মা আছে, আব্বা আছে?
না আপনার
ও আচ্ছা আচ্ছা। মানে উনি, আমি কথা বলতেছি তারপরে উনি খুঁজতেই আছে। আচ্ছা এদিকে আসেন,
বলেন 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 বলেন
আমাদের পক্ষ থেকে আপনার জন্য কিছু সাহায্য সহযোগিতা করতে চাই আপনাকে। কয় টাকা দেবো বলেন তো?
আপনি মনে খুশি।
হ্যাঁ, সারাদিনে চার পাঁচশো টাকা ইনকাম করা যায়।
হ্যাঁ
হ্যাঁ, এই রৌদ্রের মধ্যে
আরো বেশি হয়, মাঝে মাঝে আরো বেশি হয়,
আরো বেশি হয়। খালি খালি খুঁজতেই আছেন।
মাঝে মাঝে হাজারও ভরে যায়। হ্যাঁ মনে করেন যে সারাদিন
হ্যাঁ, আসলে যে মানুষের যে দান্দা, মানে আমি কথা বলতেছি তারপরে উনি খুঁজতেই আছে, মানে খুঁজাতেই আছে, সকাল থেকে খুঁজাতেই আছে। কোন সময় বের হইছে?
বাড়াইছে, আধা ঘন্টা হয়েছে
খুঁজতে খুঁজতে কোনো সময় টাকা পান?
না,
টাকা পাওয়া যায় না। যেগুলো পান এগুলো বিক্রি করলে পরে টাকা পাওয়া যায়। তাহলে মনে করেন আজকে খুঁজতে খুঁজতে টাকা পাইছেন। হ্যাঁ, এক তিন চার পাঁচ ছয় সাত
ভিতরে দেখা যেতে।
দশ এগারো তেরো চোদ্দ আচ্ছা, খুঁজতে খুঁজতে তো লোহা অনেক পাইছেন, টাকা কোনো সময় পাইছেন? একটু গোনা দেন তো কয় টাকা আছে?
গোনা লাগবে না আপনার সমস্যা
না না গনেন গনেন, গনতে হবে।
দুশো দুশো
হ্যাঁ, দুইশো টাকা। এখানে তিনশো টাকার মাল হবে নাকি বেশি হবে?
আরো বেশি হবে, আরো বেশি হবে,
তাহলে এখানে পরে আসেন একটু, আপনার পরে একটু পরে আসেন। এখানে তিনশো টাকার মাল, এখানে তিনশো টাকার মাল, আর আপনারা দিলাম নগদ দুইশো, কত হইলো?
পাঁচশো।
পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকায় তো ইনকাম করেন, তাহলে তো আজকের জন্য হয়েই।
হ্যাঁ
এগুলো নিয়ে বাসায় যান গা আজকে, আর কষ্ট করার কি দরকার? হ্যাঁ, আজকে আর পূজার দরকার নাই।
না
এই দুইশো আর এটি বিক্রি করে তিনশো হয় না, পাঁচশো টাকা তো হয়েছেই। তাহলে বাসায় যান গা নাকি?
আচ্ছা।
খুশি আছেন? আচ্ছা ঠিক আছে, যান। আচ্ছা।